বেরোয় গেছি বন্ধুরা, এই দিদাও যাচ্ছে, দিদাও এদিক দিয়ে চলে যাবে। এখানে একটা ঠাকুরের ফটো আছে। Lifestyle with Rupali, good afternoon. এখন 2টো বাজে। দেখো বন্ধুরা, এখন বাজে 2টো। Good afternoon. লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নেই বন্ধুরা দিনটা শুরু করছি। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি ভালো নেই, ভাই খুব শরীর খারাপ, খুবই শরীর খারাপ, খুবই শরীর খারাপ, ধারণার বাইরে। ভাই নার্সিংহোমে ভর্তি, তোমাদের সাথে আমি আর শেয়ার করিনি, আগের ভিডিওতে শেয়ার করেছিলাম ভাই অসুস্থ, তারপরে নার্সিংহোমে ভর্তি হলো, এখন হিমোগ্লোবিন কম, তারপরে ইনফেকশান আছে, তারপরে পটাশিয়াম সোডিয়াম কমে গেছে শরীর থেকে, সব রকম পরীক্ষা নিরীক্ষাগুলো হচ্ছে। তা হলো নার্সিংহোমে ভর্তি, এর আগের দিন গেছি, তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে আমি আজকে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তার জন্য ভিডিওটা চালু করলাম এখন। আর সকাল দিয়ে কোনো কাজটা শেয়ার করিনি, মন মানসিকতা ভীষণ খারাপ, নিজেরও শরীর ভালো না, এই জন্য আর কোনো কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে। সারাদিন থাকো, দেখতে থাকো। এখন বেরোচ্ছি, এখন দিদি, আমি আর আমার দিদির বিয়ান আমরা এখান দিয়ে যাবো। মেজদি যাবে বারাসাত থেকে, আর ওইদিক দিয়ে কলকাতা দিয়ে ভাইয়ের বউ যাবে। এই হলো আজকের হলো ভিডিও, দেখতে থাকো সারাদিন। মনে হয় বাড়ি আজকে নাও আসতে পারি, ওইদিক দিয়ে আবার দিদির বাড়িতে যাবো। দিদির মেয়ের আবার কালকে সিজার হবে, দিদির মেয়ে প্রেগনেন্ট, বাচ্চা হবে, ওর আবার সিজার হবে, এগুলো দেখে টেকে তারপরে বাড়িতে আসবো। এখন তোমাদের দাদাভাই খাচ্ছে, তাই চলো একটু শেয়ার করি, খাচ্ছে। আর আমার তো খাওয়া হয়ে গেছে, আমি তোমাদের সাথে দেখালাম। আর আজকে মঙ্গলবার, ডাল করেছি, ডাল করিনি সরি, উচ্ছে ভাজা, আলু পটল, আর তোমাদের দাদাভাইকে টক ডাল দিয়েছি। এই হলো আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার রাত্রিবেলা ভাত রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে, আর আমি তো দিদি বাড়িতে যাবো। চলো যাই, সারাদিন দেখতে থাকো। আর খুব বিপদ যাচ্ছে আমাদের, কি বলবো বন্ধুরা, মন ভীষণ খারাপ, ভীষণ খারাপ, তার বলার মতন না।
কী যে বলবো, ভাই ভীষণ অসুস্থ। আগে ইয়েগুলো ভিডিওগুলো তোমাদের সাথে করিনি, দেখলে তোমাদেরও খারাপ লাগতো। এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। যাই চলো, আর নিজে ভিডিও করার মানসিকতা ছিল না, ভীষণ মন খারাপ ছিল। আমাদের দাদাভাই খাচ্ছে দেখো,
তুই এখানে চলে আসতো খালি গায়ে।
আর ওইদিকে এই যে দিদা শুয়ে আছে। এই দেখো একটা দিদা আমাদের, হাই করে দাও দিদা, আমার ইউটিউব বন্ধুদের হাই করে দাও, এভাবে হাই করে দাও। এই হাই করে দিচ্ছি। বেরোয় গেছি বন্ধুরা। এই দিদাও যাচ্ছে, দিদা ওই দিক দিয়ে চলে যাবে। কাঁধের আমার খুব খুব ব্যথা, এই জন্য কোলে নিয়েছি ব্যাগটা। কাঁধে নিলে না কাঁধটা না জ্বলে যায়, এরকম দুই পাশে কাঁধ। চলে এসেছি স্টেশনে, স্টেশনে চলে এসেছি আমরা। গাড়ি এখনো ঢোকেনি, ঢুকে গেছে আমাদের।
চিনি ট্রেনে উঠছে, বলছে ট্রেন
ওইদিকে ফার্স্ট বগি কিন্তু ওইদিকে যাবে একদম, ওইদিকে আরো আগে চল, ওইদিকে চল বাদলি
ধরো 9 বগিরায় যদি চলে, কোন দিকে যাবো? এদিকে।
না, এইদিকেই যাবে, পড়বে। হ্যাঁ চলে এসেছি আমরা, এখন যাচ্ছি অটো করে হাসপাতালে, আমি নার্সিংহোমে যাচ্ছি। কলকাতা শহর হাসপাতালে আমরা চলে এসেছি। ভাইকে দেখিয়ে দিলাম তোমাদের, আমি গিয়ে দেখে এসেছি, ওই জন্য ভাইকে তোমাদের সঙ্গে দেখাতে পারলাম। আর দিদিরা রয়েছে ওখানে। কে ছোট মাসি ফোন করছে। হাসপাতালে দেখো কেমন ভিড় এখনই, মানে 5টা বাজতে চললো তো, আর বেশিক্ষণ আর দাঁড়াতে দেবে না। এই যে আমাদের মামুনি, আইয়ে লিফট। দেখো বন্ধুরা অ্যাকোয়ারিয়ামটা কি সুন্দর, দেখেছো? দেখো নার্সিংহোমের অ্যাকোয়ারিয়াম। এখানে একটা ঠাকুরের ফটো আছে।
আমরা সবাই এখন যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিচ্ছি। এই যে সব আমরা বোনরা আছি এখানে, ভাই বউ আছে। চলো, হয়ে গেছে ভাইকে দেখা, ভাই অনেকটা ভালো আছে। ওকে কালকে ছুটি দিয়ে দেওয়ার কথা আছে সকালের দিকে, সকালের দিকে ছুটি দেওয়ার কথা আছে। রিপোর্টটা সন্ধ্যাবেলা আবার যে রিপোর্টগুলো আসবে সেই রিপোর্টগুলো যদি ভালো থাকে তাহলে সন্ধ্যাবেলা মানে কালকে সকালে ছুটি দিয়ে দেবে। এখন ভিটামিন চলছে, স্যালাইন, তারপরে পটাশিয়াম, সোডিয়াম, এগুলো তো সব চলছেই। আর হলো ওইদিকে চলছে হলো তোমার ইনফেকশনের ইয়েগুলো, ওষুধগুলো। চলো এই দেখো, এই যে জিতেন্দ্র নারায়ণ, জিতেন্দ্র নারায়ণ হাসপাতাল। এটা বলে হাসপাতাল, কিন্তু হাসপাতাল না, এটা নার্সিংহোম। বাসে উঠে গেছি, এখানে এসডি বসেছে, আর ওখানে যে বড়দি আর আরেক দিদি আর আমাদের ভাই বউ ওইদিকে বসেছে, দেখাতে পাচ্ছি না। বাসে উঠে যাচ্ছি, সেদিনকে গেছিলাম অটোতে, আজকে বাসে যাচ্ছি। ট্রেনে আর ফোনটা বার করতে পারিনি বন্ধুরা, এক মানে কি বলবো, ভিডিও করতে পারিনি আর। উঠে গেছি ভ্যানে, এখন যাচ্ছি বারাসাত, বাড়িতে যাচ্ছি না, বারাসাতে যাব। মানে বারাসাতে বলতে বারাসাতে নেমে গেছি, দিদি বাড়িতে যাচ্ছি। এখান থেকে কালকে, তারপরে দিদির মেয়ের আবার সিজার হবে বলেছিলাম তোমাদের, দেখে তারপরে বাড়ি যাব। আর আরেক দিদি আবার চলে গেছে, বিয়ান দিদি চলে গেছে বাড়িতে। আর এই যে দুই দিদি পেছনে বসেছে এখানে, আর আমি মানে দুই দিদি সামনে বসেছে আর আমি বসেছি পেছনে। বন্ধুরা বাড়িতে এসছি অনেকক্ষণ আগে দিদি বাড়িতে এসে স্নান টান করে তারপরে শুধু ল্যাদ খাচ্ছি, শুধু ল্যাদ খাচ্ছি বিছনায় শুয়ে শুয়ে। আর তোমাদের সামনে তো আর আসিও নি, আমাদের খেয়ালই নেই যে ভিডিওটা শেষ করিনি বা তোমাদের সাথে শেয়ার করব, মনেই নেই। তা ওইদিকে বড়দি আর মেজদি রান্নাঘরে রুটি টুটি করছে, আর আমি একটু ল্যাদ খাই বসে শুয়ে শুয়ে। কি কি রান্না হয়েছে, মানে রাতের ডিনারে কি কি হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটা শেষ করব। এই শুয়ে থাকি একটুখানি, যাই চলো রাতে কি রান্না হয়েছে দেখে তারপরে।
তোমার জন্য কোনো খাবার আনা হয়নি, উত্তম খাবার খুঁজছিল।
আহারে, বেজদি ফোনে কথা বলছে আর রান্নাবাড়ি করছে, আর আমাদের ঘরটা হলো ধোপাখানা হয়ে গেছে, স্নান করে সব মেলে দিয়েছি ঘরের মধ্যে দিয়ে। আর এদিকে বদ্দি বসে আছে।
এই যে আমাদের রাতে আজকে এখানে যে পনির ঝোল, পনির আলু। বাবা এটা কি?
পটল সর্ষে,
বাবা পটল সর্ষে না পোস্ত দিয়ে করছিস?
সর্ষে ডাল,
পটল সর্ষে। আর এখানে আছে ডাল, আর এখানে আছে ভাত, আর এখানে আছে দুধ, রুটির তরকারি, আর এখানে আছে রুটি।
আর এই যে ভাত, রুটি, রুটি।
এই হলো আমাদের রাতে ডিনার। এটা হলো আমার মেজদির বাড়ি।
বস,
পুরনো বন্ধুরা জানো, নতুন বন্ধুরা জানো না মেজদির রান্নাঘর এটা। এই দেখো, আর এটা বাইরের পজিশন, কল টল আছে। এখানে তো ওয়াশিং মেশিন।
বেশ পাড়াগার বাড়ির মতন।
আর এই যে দিদি এখানে এখন নেল পালিশ করছে। এই একটা বেডরুম এখন। আর এদিকে আছে ঠাকুর ঘর। ঠাকুর ঘর এখনো এখন
একটু ঝোল টোল দিলাম না, দুটো পটল তুলে দিলাম খালি।
এই দেখো, এই যেটা হলো ঠাকুর ঘর।
ডাল দিয়ে পটল দিয়ে খা, পনির
এখানে ভাত নিয়ে বসে গেছি, ভাতের মধ্যে জল ঢেলে নিয়েছি। মেজদি তো রাগ করছে এভাবে মেখেছি বলে।
কি গো
এই দেখো পনির নিয়ে নিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো পনির নিয়ে নিয়েছি, পটল পোস্ত নিয়েছি। এবার খেয়ে নিই, খেয়ে তারপরে আবার তোমাদের ভিডিও, আমি ভিডিওটা শেষ করবো। আগে খেয়ে নিই, পেট পুজোটা করে নিই আগে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। এখন সবাই ফ্ল্যাট করে গেছে, এখানে দিদি শুয়ে পড়েছে, মেজদি এখানে কাজ করছে, জামাইবাবু ওখানে টিভি দেখছে।
আমি রাতের ওষুধটা খাবো, আমার চার মালা হয়ে গেছে, আমি এখন শোবো।
রাখছি, চার মালা হয়ে গেছে,
হ্যাঁ, চার মালা হয়ে গেছে, আমি এখন শোবো।
রাখছি, টাটা। হ্যাঁ দেখিস মেজদি পায়ে ঠায়ে না লাগে আবার।
আচ্ছা, ধূপকাঠি আছে, আছে আছে, না না লাগে না, আছে ধূপকাঠি।
Good night. দেখো এখন কটা বাজে, ঘড়ি কাটা কোথায়? 10:30 বাজে।